এই মুহূর্তে যে মর্মান্তিক খবরের দিকে নজর রাখবো, কাকদ্বীপ কুমোরাড়া এলাকায় রাতের অন্ধকারে বিধ্বংসী আগুনে দুটি অন্তঃসত্ত্বা গরু সহ জীবন্ত দগ্ধ চারটি গরু। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের কুমোরাড়া এলাকায় রাতের অন্ধকারে গোয়াল ঘরে বিধ্বংসী আগুন, পুড়ে মরল দুটি অন্তঃসত্ত্বা গরু সহ চারটি গরু। খবর পেয়ে সকালে কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদার সহ কয়েক শতাধিক মানুষ এলাকায় উপস্থিত হন। সূত্রের খবর, সনাতন আকিয়ান নামক বছর পঁচাত্তরের এক বৃদ্ধ বাড়ি থেকে কিছুটা দূরে গোয়াল ঘরে প্রতিদিন রাত্রি যাপন করতেন। গতকাল তিনি অনিবার্য কারণবশত আসতে পারেননি। হঠাৎ রাত্রি এগারোটা থেকে বারোটা নাগাদ আগুনের লেলিহান শিখা দেখে চিৎকার করতে থাকে এলাকার মানুষজন। নামানো হয় পাম্প এবং বালতি করে জল দেওয়া হয়। চারটি গরু, জিনিসপত্র সবকিছুই পড়ে যায়। ইতিমধ্যেই কাকদ্বীপ বিধানসভার বিধায়ক মন্টুরাম পাখিয়ার নির্দেশে পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদার আসেন এবং সাহায্যের আশ্বাস দেন। ইতিমধ্যেই ঢোলাহাট থানার পুলিশ তদন্ত শুরু করেছে। দেখুন বিস্তারিত।
উম, আমরা বারোটার দিকে দেখি না, সেখানে একজন বলছে, বলে তোমাদের সেখানে ঘরে আগুন লেগেছে। আমি এসে দেখি না আমার ঘরে অনেক কিছু পুড়ে গেছে। আর উম, ইয়ে গরু টরু, গরু চারটে ছিল, জিনিসপত্র কিছু ছিল, আসবাবপত্র, উম, বাসন কুসন নানা রকম কাঠকুটা এটা সেটা অনেক কিছু ছিল, সব পুড়ে ছাই হয়ে গেছে।
আপনি ছিলেন না?
না, আমি সেদিন শরীরে অসুস্থের জন্য আমি সেদিনকার আসিনি।
কোথায় থাকেন আপনি?
আমি এই সামনের ঘরে থাকি।
এখানে শুধু গরু থাকে?
গরু গরু থাকে, আমিও থাকি। আমি খেয়ে দিয়ে নটার সময় আসি।
মানে এই যে কারা দেখতে পেলো বা কারা লেবালো?
পাড়ার লোক সব চারদিকে ছুটে ছাটে এসে সব আহ, নিভিয়েছে।
কিন্তু কেউ নেমেছে? কোনো সব তো পড়েছে নাকি?
আর সব পুড়ে গেছে, এসে নিভোতে পারেনি, লাস্টে এসে একটু জল টল দিয়েছে।
আপনার নাম?
সনাতন গিয়ে।
গ্রামের নাম?
কুমারা।
কুমোর আড়া।
হ্যাঁ, কুমারা।
আসি দেখি মিডিলে, বাড়ির মিডিলে দাউ দাউ করে জ্বলছে, মানে প্রায় শেষ হয়ে এসছে। লাস্টে দু সাইডে যে ছিটে বেড়া দেওয়াল ছিল ওইগুলো জ্বলছে দেখে আমরা মোটর মেশিন পাইপ টাইপ সব ঘরে নিয়ে চলে যাই।
কি ছিল ভিতরে?
ভেতরে ছিল চারটে গরু ছিল আর বিছানা খাট টাট, আর এই খাওয়াটাও মাঝে মধ্যে খায়, সেই থালা বাসন আর কি কি ছিল মোটামুটি আমরা দেখতেই পাইনি তো। তখন এই এইখানে ধরেছে, মিডিলটা শেষ হয়ে গেছে।
আপনার নাম?
মহাদেব জান।
বলতে গেলে আমি আজকের একদম সকাল ছটার দিকে এখান থেকে ফোন পেলাম, আহ, সনাতন আগিয়ান বলে এক ভদ্রলোকের ওনার একটা গোয়ালের চারটে মানে দেশীয় গরু ছিল, যেটা হাইব্রিড ক্রসিং গরুটা, গরুগুলোর নাকি বেশ স্বাস্থ্যফুল এবং যত্ন নিয়ে গরুগুলো চাষ করতেন।
ওই দিন নাকি কে কখন কি অবস্থা আগুন দিয়েছে কেউ বুঝতেও পারে না, কী কারণে আগুনটা লেগে গরুগুলো এইরকম পুড়ে গেল সেটা কারোর নজরেও নেই। আমরা এই খবরটা পাওয়ার সব পরে দেখতে এলাম, দেখতে এসে দেখি সে গরুগুলোর দিকে তো যা অবস্থা তাকাবার মতো সিন নেই, একদম পুড়ে টুড়ে একদম সব শেষ হয়ে গেছে, শুধু নাড়ি ভুঁড়িগুলো মানে দেখা যাচ্ছে। দুটো গরুর পেটে ছোট বাচ্চা ছিল, সেও পেটের মধ্যে গিয়ে সেগুলো সব শেষ হয়ে গেছে। এখন অবস্থা যা অপরন্ত একটা ক্ষতি হয়েছে। কোনো রকম যদি এই রকম একটা গরিব মানুষের কোনো দিকটায় যদি তাদেরকে একটু হেল্প করা যায়, তাহলে আমি অন্তত এটা সার্বিকভাবে সবাই দৃষ্টি আকর্ষণ করার চেষ্টাই করছি।
আপনার নাম?
আমার নাম আমি বামাচরণ ঘরামি। আমি এমনিতে সমাজসেবী হিসাবে একজন অঞ্চলের চলাফেরাই করি।
যা মানে ক্ষতিপূরণ ওনাকে দেওয়া বা সান্ত্বনা দেওয়া আমাদের ভাষা নেই। সেক্ষেত্রে ঘটনা খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে হ্যাঁ ওই একটু ব্যস্ত ছিলাম, তার সত্ত্বেও বলি এই জিনিসটা যেটা এটা ঘটে গেছে সেটা খুব মর্মান্তিক এবং খুবই কষ্টদায়ক যে এই জিনিসটা ঘটে যাওয়ার পরিপ্রেক্ষিতে সঙ্গে সঙ্গে চলে এসেছে। এবং এসে যেটা দেখলাম যে চারটে গরু ছিল ঘরে এবং খাট বিছানা ছিল, সেগুলো পুড়ে গেছে। তা সেক্ষেত্রে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন আমার আমার থানা থেকে আমি আইসি সাহেব থেকে শুরু করে এবং আমাদের বিডিও, এসডিও বা আমাদের বিপর্যয় মোকাবেলা দপ্তর বিডিও সবাইকে জানিয়েছি। এবং সেটা আমাদের পক্ষ থেকে আমাদের বিধায়ক সাহেব মন্টুরাম পাকড়া মহাশয় তানাকেও আমি রিপোর্টটা করেছি এবং আমরা সবাই ওনার পাশে থাকবো সেটু আশ্বাস দিয়ে যাচ্ছি এবং থাকার চেষ্টা করছি। এবং আরও ওনার সুবিধা সুবিধা কী করে কী করা যায়, ক্ষতিপূরণ তো এত বড় ক্ষতি হয়ে গেছে, ক্ষতিপূরণ দেওয়া তো পুরোপুরি সম্ভব নয়, তবে ওনাকে কীভাবে কী করা যায় সেটা আমরা অবশ্যই দেখবো এবং সেটা তার জন্য আমি এসে দেখে যাচ্ছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেই রিপোর্টটা আমি আমি কাকদ্বীপ পঞ্চায়েতের সভাপতি, আমায় মদনমোহন হালদার।
আপনার পরিচয়?